আসসালামু আলাইকুম ইভন, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে আপনারা চ্যামেট এজেন্সিতে এজেন্সির লিঙ্ক ছাড়াও যদি কোনো হোস্টিং একাউন্ট করে থাকে, লিঙ্ক ছাড়া একাউন্ট করলে সেই অ্যাকাউন্ট আপনারা কীভাবে এজেন্সিতে অ্যাড করবেন, এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো প্রথমে আপনারা এখানে যারা এজেন্সি আছেন, অবশ্যই আপনার হোস্টে যদি লিঙ্ক ছাড়া নতুন অ্যাকাউন্ট করে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই তাদেরকে চ্যামেটে যাইতে বলবেন, ঠিক আছে? চ্যামেট অ্যাপসটা ওপেন করে নিতে বলবেন। তো ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পুতুলের মতো একটা আইকন আছে ডান পাশে সবার নিচে, ঠিক আছে? এটাতে ক্লিক করে সর্বপ্রথম এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল আছে, এই প্রোফাইলে ক্লিক করে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা আইডি নাম্বার আছে, ঠিক আছে? এই আইডি নাম্বারটা এখানে কপিতে ক্লিক করবে, ঠিক আছে? কপিতে ক্লিক করার পর তাকে এজেন্সিরা হোস্টের কাছ থেকে এভাবে আইডি নাম্বারটা কপি করে নেবে, প্লাস সে কোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছে সেই নাম্বারটা নেবে, ঠিক আছে? তো নেওয়ার পর অবশ্যই আপনাদের এজেন্সি পেজটা লগ ইন করে নেবেন, ঠিক আছে? হোস্টের কাছ থেকে আপনারা অবশ্যই আইডি নাম্বার এবং ফোন নাম্বার নেবেন লিঙ্ক ছাড়া একাউন্ট করলে, ঠিক আছে? আর লিঙ্ক দিতে একাউন্ট করলে এগুলোর কোনো প্রয়োজনই নেই। তো এখন আপনারা আইডি নাম্বার এবং হচ্ছে ফোন নাম্বারটা আপনারা নেবেন আপনাদের হোস্টের কাছ থেকে। আর এটা অবশ্যই মনে রাখবেন, যখন সে অ্যাকাউন্টটা করবে, অ্যাকাউন্টটা করা মাত্র এজেন্সিতে অ্যাড করতে হবে। দেখা যাচ্ছে তার যদি কোনো আর্নিং হয়ে থাকে বা সে যদি কল রিসিভ করে, সেক্ষেত্রে ওই আইডিটা কখনো এজেন্সিতে আসতে পারবে না, ঠিক আছে? এই কথাটা বিশেষ করে মাথায় রাখবেন, ঠিক আছে? আর এখানে এজেন্সিতে অ্যাড করার জন্য আপনারা অবশ্যই আইডি নাম্বার এবং ফোন নাম্বার নেবেন। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে এজেন্ট, এই এজেন্টে ক্লিক করবেন, ঠিক আছে? আগে আপনারা এই যে বাম পাশে 4 মাইনাসে যাবেন, এখানে যাওয়ার পরে দেখবেন আপনারা লেখা আছে এজেন্ট, এজেন্টে ক্লিক করবেন। তারপর দেখবেন যে হচ্ছে মেম্বার লিস্ট লেখা আছে, এই মেম্বার লিস্টে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনারা হোস্টেস লিস্ট, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? তো এটাতে ক্লিক করার পর এখানে দেখবেন লেখা আছে অ্যাড, ঠিক আছে? এই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার প্রথমে আগে আপনারা সিলেক্ট করে নেবেন কন্ট্যাক্ট অ্যাওয়ে, এটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? আমি যেভাবে করছি সেম আপনারা এইভাবে করবেন। এখানে ফোন হলে অবশ্যই ফোন দিয়েই করবেন, জিমেল হলে জিমেল বসাই দিবেন। তো ফোন হলে ফোনে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর আপনারা এই যে সিলেক্ট ফোন, এটাতে ক্লিক করে বাংলাদেশ কান্ট্রিটা দেবেন, ঠিক আছে? তো দেওয়ার পর এগুলো আপনারা ঠিকঠাক করার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন ইউজার আইডি, এখানে ইউজার আইডিটা দেবেন এবং এখানে যে ফোন নাম্বার দিবে সেই ফোন নাম্বার শূন্য বাদে উঠাবেন। উঠানোর পর আপনারা এই যে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনাদের হোস্ট যারা আছে সেই হোস্টদের অ্যাপসে ঢুকতে বলবেন, চ্যামেট অ্যাপসে ঢুকতে বলবেন। ঢোকার পর এখানে মাই বিনস লেখা আছে, মাই বিনসে তাকে ক্লিক করতে বলবেন, ঠিক আছে? তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে সেট প্রাইসের নিচে সেট প্রাইস আর হচ্ছে অনলাইন হেল্পের মাঝখানে থাকবে বাইন্ড ইনভাইটেশন। এই যে বাইন্ড ইনভাইটেশনে ক্লিক করার পর ডান পাশে সবার উপরে দেখবেন যে এগ্রি লেখা আছে, AGREE, এগ্রিতে ক্লিক করলে আপনার সে অ্যাকাউন্টটা আপনার এজেন্সিতে চলে আসবে, ঠিক আছে। তারপর ফেস ভেরিফাই করতে হবে, এই মাইগ্রেটিং ওয়ার্ডস লেখা আছে এই জায়গায়, মাইগ্রেটিং ওয়ার্ডসে গিয়ে ফেস ভেরিফাই করতে হবে। প্লাস যে ফেস দিয়ে ফেস ভেরিফাই করবে তার এখানে একটা প্রোফাইল পিকচার বসাই দিতে হবে, প্রোফাইলে গিয়ে তার একটা প্রোফাইল পিকচার বসাই দিতে হবে, ঠিক আছে। আর আমি মনে করি যে এভাবে অ্যাকাউন্ট না করে দিয়ে দিয়ে দেখা যাচ্ছে যদি আপনি লিঙ্ক ছাড়া অ্যাকাউন্ট করেন, আইডি নাম্বার এবং ফোন নাম্বার দিয়ে যদি আপনার এজেন্সিতে যোগ করেন, সেক্ষেত্রে অবশ্যই অ্যাকাউন্ট করার পরে এজেন্সিতে নিতে হবে, কোনো কল রিসিভ করা যাবে না, ঠিক আছে, কোনো কল রিসিভ করা যাবে না। হ্যাঁ, আর এখানে চাইলে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন hostess list, sorry invitation link for chamet hostess, এখানে দেখেন এই যে এটার পাশে দেখেন এই যে শেয়ার লেখা আছে, শেয়ারে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, তখন যে অ্যাকাউন্ট করবে তাকে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে দিলে সে অ্যাকাউন্ট করে নিতে পারবে, ফিমেল অ্যাকাউন্ট, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন ভিডিওটা যেই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।